Hello friends, success study 28 YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশ কনস্টেবল থেকে রিপিটেড প্রশ্ন। যে পরীক্ষাগুলো বিগত বছরে হয়েছিল তার থেকে যে প্রশ্নগুলো বারবার রিপিটেড আসছে সেই প্রশ্নগুলো থেকে কমন প্রশ্ন। তো চলো শুরু করা যাক আজকে ভিডিও। কোন দিনটি পশ্চিমবঙ্গ পুলিশ দিবস রূপে পালিত হয়? অপশন এ 15ই আগস্ট, অপশন বি 1 September, option C 31শে August, option D 30শে September. এখানে সঠিক উত্তর হবে অপশন বি 1 সেপ্টেম্বর পুলিশ দিবস রূপে পালিত হয়। যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো? অপশন এ সামান্য শীতল, অপশন বি অত্যাধিক উষ্ণ, অপশন সি অত্যাধিক শীতল, অপশন ডি সামান্য উষ্ণ। এখানে সঠিক উত্তর হবে অপশন সি অত্যাধিক শীতল হতো। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? অপশন এ ভূতনি সেতু, অপশন বি রবীন্দ্র সেতু, অপশন সি জয়ী সেতু, অপশন ডি ফারাক্কা সেতু। এখানে বলেছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। দীর্ঘতম সেতু হওয়ার জন্য এইটা সঠিক উত্তর হবে জয়ী সেতু। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন পূর্ণ স্বরাজ এর অঙ্গীকার নেওয়া হয়েছিল। Option A Haripura 1938, option B Lahore 1930, option C Kolkata 1928, option D Madras 1927। পূর্ণ স্বরাজের দাবি করেছিল কোন অধিবেশনে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি লাহোর অধিবেশনে। মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা কে? Option A Kalidas, option B Bishakh Dutta, option C Shudraka, option D Kalhana. এখানে সঠিক উত্তর হবে অপশন বি বিশাখ দত্ত। মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা হল Bishakh Dutta. Bhabha atomic research centre কোন রাজ্যে অবস্থিত? Option A Orissa, option B Telangana, option B Telangana, option C Madhya Pradesh, option D Maharashtra.
এখানে সঠিক উত্তর হবে অপশন ডি মহারাষ্ট্র। সেই সময় বোম্বে ছিল নাম, যদি বোম্বে থাকে তাহলে বোম্বে উত্তর করবে। এলপিজি সিলিন্ডার নিম্নোক্ত কোন গ্যাস থাকে? অপশন এ বিউটেন ও প্রোপেন, অপশন B isobutane ও প্রোপেন, অপশন সি বিউটেন ও আইসোবিউটেন ও প্রোপেন, অপশন ডি বিউটেন এবং আইসোবিউটেন। এখানে সঠিক উত্তর হবে অপশন এ বিউটেন ও প্রোপেন। ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? অপশন এ অতিক্রান্ত দূরত্ব, অপশন বি এরোপ্লেনের গতিবেগ, অপশন সি তেজস্ক্রিয়তা, অপশন ডি বৈদ্যুতিক শক্তি। এখানে সঠিক উত্তর হবে অপশন এ অতিক্রান্ত দূরত্ব। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? Option A hockey, option B badminton, option C football, option D tennis. এখানে সঠিক উত্তর হবে option A hockey. Nehru trophy কোন খেলার সাথে যুক্ত? হকি খেলার সাথে যুক্ত। 1946 সালে ক্যাবিনেট মিশনের প্রধান অধিকারী কে ছিলেন? Option A Lord Pethick Lawrence, option B Lord Mountbatten, option C A V Alexander, option D Sir Stafford Cripps. এখানে সঠিক উত্তর হবে option D Sir Lord Stafford Cripps. Cabinet মিশনের সভাপতি ছিলেন Lord Stafford Cripps. Survey of India society, sorry, Servant of India society কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Gopal Krishna Gokhale, option B Annie Besant, option C Dadabhai Naoroji, option D Aurobindo Ghosh. এখানে সঠিক উত্তর হবে option A Gopal Krishna Gokhale, Servant of India society প্রতিষ্ঠা করেছিলেন। সতীদাহ প্রথা কে রদ করেন? Option A Lord William Bentinck, option B Lord Canning, option C Lord Curzon, option D Lord Dalhousie. এখানে সঠিক উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা রদ করেছিলেন, বন্ধ করেছিলেন। নিম্নলিখিত সম্মানগুলির মধ্যে কোনটি ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান?
এখানে সঠিক উত্তর হবে পরমবীর চক্র। পরমবীর চক্র হচ্ছে সামরিক সম্মান, আর ভারতের অসামরিক সম্মান হচ্ছে ভারতরত্ন, এইটা হবে। চলো নেক্সট প্রশ্ন। ভারত সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? কততম সংবিধান সংশোধনে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? অপশন এ 100তম, অপশন বি 103তম, অপশন সি 102তম, অপশন ডি 101তম। এখানে সঠিক উত্তর হবে 100তম। 100তম সংবিধান সংশোধনীর দ্বারা ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ এর নাম কি? মানবদেহের সবচেয়ে বড় অর্গানের নাম কি? অপশন এ মস্তিষ্ক, অপশন বি হৃদযন্ত্র, option C kidney, option D liver. যেহেতু অঙ্গ বলেছে সেহেতু এখানে সঠিক উত্তর হবে অপশন ডি লিভার। কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? Option A 1979, option B 1969, option C 1999, option D 1989। সুন্দরবনকে world heritage site ঘোষণা করা হয় কত সালে? এখানে সঠিক উত্তর হবে 1989 খ্রিস্টাব্দে। তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? অপশন এ ব্রহ্মপুত্র নদ, অপশন বি গোদাবরী নদী, অপশন সি কৃষ্ণ নদী, অপশন বি কাবেরী নদী। এখানে সঠিক উত্তর হবে অপশন সি কৃষ্ণা নদী। ধূমকেতু কার ছদ্মনাম ছিল? Option A Sunil Gangopadhyay, option B Saratchandra Chattopadhyay, option C Kazi Nazrul Islam, option D Satyajit Ray. Option C Kazi Nazrul Islam.
মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? Option A Sher Shah, option B Shahjahan, option C Jahangir, option D Akbar. এখানে সঠিক উত্তর হবে এখানে সঠিক উত্তর হবে অপশন ডি আকবর মনসবদারি প্রথা প্রচলন করেছিলেন। খনিজ পদার্থ ফ্লোরিন এর অভাবে মানবদেহ কি ক্ষতি হয়? ফ্লোরিনের অভাবে মানব শরীরে কি কি ক্ষতি হয়? অপশন এ দুর্বল দাঁত, option B anaemia, option C goitre, option C ক্ষুধা মন্দা। ফ্লোরিনের অভাবে এখানে সঠিক উত্তর হবে দাঁত, দুর্বল দাঁত, দুর্বল দাঁতের ক্ষতি হয়। নীল গ্রহ কাকে বলে? অপশন এ পৃথিবী, option B Pluto, option C Uranus, option D Shani. নীল গ্রহ বলা হয়, এখানে সঠিক উত্তর হবে পৃথিবীকে। স্যাকারিন দিয়ে কি তৈরি হয়? Option A toluene, option B butane, option C propane, option D phenol. Saccharin দিয়ে এখানে সঠিক উত্তর হবে option A toluene. The future of India কার লেখা? Option A Bimal Jalan, option B Amitabh Ghosh, option C Anurag Mathur, option D Deepak Chopra. The future of India কার লেখা? এখানে সঠিক উত্তর হবে অপশন এ বিমল জালান। ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? Option A Tamil Nadu, option B Andhra Pradesh, option C Karnataka, option D Kerala. এখানে সঠিক উত্তর হবে অপশন এ তামিলনাড়ুতে ভারতের প্রথম কফি চাষ প্রচলন হয়। কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিক গেমসে দুটি পদক জয় করেছেন? Option A PV Sindhu, option B Mirabai Chanu, option C PT Usha, option D Lovlina Borgohain. Olympic গেমসে দুটি পদক, পরপর দুটি পদক জিতেছিলেন option A PV Sindhu. Sponge কি? অপশন এ জীবাশ্ম, অপশন বি ছত্রাক, অপশন সি জীবদেহ, অপশন ডি উদ্ভিদ। স্পঞ্জ।
এখানে সঠিক উত্তর হবে অপশন সি জীবদেহ। স্পঞ্জ হচ্ছে একটি জীবদেহ। ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়া কী পরিবর্তন হবে? ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়ার কী পরিবর্তন হবে? অপশন এ খুব গরম হবে, অপশন বি অন্তত 48 ঘন্টা অবিরাম বৃষ্টি হবে, অপশন সি ঠান্ডা হবে, অপশন ডি খুব ঝড় হবে। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি খুব ঝড় হবে। ব্যারোমিটারের পাঠ যদি নিচে নেমে যায় তাহলে জানতে হবে যে ঝড় উঠেছে। রামধনু কেন হয়? অপশন এ আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য, অপশন বি আলোর প্রতিসরণ ও প্রতিফলনের জন্য, অপশন সি আলোর বিক্ষেপ ও প্রতিসরণের জন্য, অপশন ডি আলোর বিচ্ছুরণ ও প্রতিসরণের জন্য। রামধনু হয় আলোর, এখানে সঠিক উত্তর হবে অপশন এ আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য রামধনু হয়। বিখ্যাত গান সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা গানটির স্রষ্টা কে? কে লিখেছেন? Option A Jaydev, option B Mohammad Iqbal, option C Rabindranath Thakur, option D Bankimchandra Chattopadhyay. এখানে সঠিক উত্তর হবে অপশন বি মোহাম্মদ ইকবাল। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই গানটি লিখেছিলেন। নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? Option A gypsum, option B মাটি, অপশন সি চুনাপাথর, অপশন ডি ছাই। সিমেন্টের মূল উপাদানটা কি? এখানে সঠিক উত্তর হবে অপশন এ জিপসাম। কিষাণ দিবস পালিত হয় কবে? অপশন এ 23শে সেপ্টেম্বর, অপশন বি 23শে ডিসেম্বর, অপশন সি 23শে অক্টোবর, অপশন ডি 23শে নভেম্বর। কিষাণ দিবস পালিত হয় কবে? প্রতি বছর। এখানে সঠিক উত্তর হবে অপশন বি 23শে ডিসেম্বর। 23শে ডিসেম্বর কিষাণ দিবস পালন করা হয়। ধরিত্রী দিবস কবে পালিত হয়? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ধরিত্রী দিবস কবে পালিত হয়? আর্থ ডে, পৃথিবী ডে বা ধরিত্রী দিবস কবে পালিত হয়? অপশন এ 5ই জুন, অপশন বি 22শে এপ্রিল, অপশন সি 16ই সেপ্টেম্বর, অপশন ডি 12ই মে। এখানে সঠিক উত্তর হবে অপশন বি 22শে এপ্রিল। 22শে এপ্রিল ধরিত্রী দিবস পালিত হয়।
পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? অপশন এ 2011 গণনা অনুসারে option A 82.67%, option B 74.04%, option C 77.08%, option D 71.16%। এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 2011-র আদমশুমারি অনুযায়ী 77.08% শিক্ষার হার পশ্চিমবঙ্গে। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? Option A pine, option B Keya, option C Sundari, option D বট। এখানে সঠিক উত্তর হবে অপশন সি, সুন্দরী গাছের শ্বাসমূল আছে। কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? কোন গুপ্ত শাসন হুন আক্রমণ প্রতিহত করে ভারতকে রক্ষা করেছিলেন বা ভারতের রক্ষাকারী কাকে বলা হয়? Option A Samudragupta, option B দ্বিতীয় Chandragupta, option C Skandagupta, option D Kumaragupta. এখানে সঠিক উত্তর হবে অপশন সি, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। রাজমনামা যে গ্রন্থটির ফরাসি অনুবাদ সেটি হলো কি? Option A Upanishad, option B Ramayana, option C Gita, option D Mahabharata. বলে রাখি এখানে মহাভারত হচ্ছে সঠিক উত্তর হবে। মহাভারতকে হচ্ছে ফার্সি ভাষায় অনুবাদ করে তাকে বলা হয় রজমনামা। হিমোগ্লোবিনের কাজ কি? অপশন এ অক্সিজেন পরিবহন করা, অপশন বি ব্যাকটেরিয়া ধ্বংস করা, অপশন সি রক্তাল্পতা রোধ করা, অপশন ডি শক্তির ব্যবহার করা। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে শরীরে, এখানে সঠিক উত্তর অপশন এ অক্সিজেন পরিবহন করা। হিমোগ্লোবিনের জন্য আমাদের রক্তের রং লাল, কারণ অক্সিজেন পরিবহন করে। পুতুল নাচের ইতিকথা এর লেখক কে? Option A Ashapurna Devi, option B Mahasweta Devi, option C Manik Bandyopadhyay, option D Saratchandra Chattopadhyay. পুতুল নাচের ইতিকথা লিখেছিলেন হচ্ছে অপশন সি মানিক বন্দ্যোপাধ্যায়। সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিলেন? সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিলেন? Option A William Bentinck, option B Lord Macaulay, option C Warren Hastings, option D Metcalfe.
Sorry, Metcalfe. সংবাদপত্রের মুক্তিদাতা রূপে পরিচিত ছিলেন হচ্ছে Lord Metcalfe. Thank you for watching this video. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Bye bye.